রাত্রে আপনি যখন ঘুমিয়েছিলেন, আপনার ভাই ঘুমের মধ্যে আপনার উপরে কি করেছিল সেটা যদি বলেন।
হ্যাঁ, আমার স্তনটা মুখে নিয়ে চুষতেছিল, আর আমার আরেকটা হাত দিয়ে হাত দিয়ে একটা আরেকটা স্তন চেপে ধরেছিল, আর আরেকটা হাত মেবি আমার ঝুনিতে ছিল। খুব আহ মানে জোরে চাপ দিচ্ছিল। আমি হুট করে ঘুম থেকে উঠে যাই। উঠে আমার চিৎকার করে ওঠার কারণে আমার বোনও উঠে গেছে, ও পাশের খাটেই ছিল।
হুম
তো আমি ওকে তাড়াতাড়ি ডাক দেই।
হুম হুম
ও জেগে যাওয়ার সাথে সাথে আমার ভাই নিজের রুমে চলে যায়, আর আমি কোন রকম ধর্ষণ হওয়া থেকে একটুর জন্য বেঁচে যাই।
হুম আচ্ছা, এটা কি এটা কি আপনার সাথে একবারই ঘটেছে নাকি এর পরে এর আগে পরে আরো ঘটেছে?
আগে আগেও আমার বুকে কেউ হাত দিত, আমি এইটুকু বুঝতে পারতাম, বাট আমি যখনই জেগে যাইতাম আমার আশেপাশে আর কাউকে দেখতে পেতাম না, বা আমি যখন জেগে যাইতাম তখন দেখতাম আমার ভাই আমার মাথায় হাত বুলাই দিচ্ছে।
হুম হুম
তো আমি ভাবতাম ওটা আমার স্বপ্ন ছিল।
হুম
এই কাজটা হয়ে আসছিল আরো মেবি এক বছর আগে থেকে।
হুম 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 হুম।